তো সুজন ভাই, দেখতে পাচ্ছি আপনাদের এটা হচ্ছে কারখানা বিসমিল্লাহ গার্মেন্টসের নাকি?
জি জি, বিসমিল্লাহ গার্মেন্টসের কারখানা।
আচ্ছা, এই যে কারিগর ভাইরা মানে মোটামুটি এখান থেকে যে কাটিং হওয়ার পরে ফেব্রিকগুলো এখানে এসে আপনারা সিলি করে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, জি জি জি
তো দর্শক, আজকের ভিডিওতে যা কালেকশন দেখাবো সরাসরি যেহেতু মাদার হোলসেলার ওনারা, আপনারা একবারে ফ্যাক্টরির থেকে একেবারে পানির দামে এই ধরনের ওয়ান পিসগুলো কিনতে পারবেন। তবে শুধু কি ফেব্রিকগুলো আপনাদের বাইরে থেকে আসে?
জি, ফেব্রিকগুলো শুধু বাইরে থেকে আসে, আর বাকিগুলো আমাদের এখানে সব মানে হ্যাঁ কাটি,
মানে আপনাদের এখানে কাটিং মাস্টার আছে, নিজস্ব যত কারখানা, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের কাজ চলতেছে আল্লাহর মধ্যে।
হ্যাঁ সব সব জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক, এ পর্যন্ত অনেক ভিডিও দিলাম ওয়ান পিস টু পিসের কালেকশন, যারা হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখে পাইকারি কিনেছিলেন। আজকে আপনাদের কাছে এমন এক সন্ধান দিব, কামরাঙ্গীরচরে সরাসরি প্রস্তুতকারক এবং কি কারখানার থেকে আপনারা ডাইরেক্ট মাল কিনতে পারবেন পাইকারি। কারণ সরাসরি যদি কারখানা থেকে মাল কিনতে পারেন, এক হাতে আপনারা চমৎকার একটা লাভে বিক্রিও করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের স্যাম্পল আছে ওয়ান পিস টু পিসের। তো এই ধরনের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু আছি বিসমিল্লাহ গার্মেন্টসে।
জি।
তো সঙ্গে থাকবেন আমাদের সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই চলে আসলাম কারখানায় আপনার, যেহেতু আপনার প্রোডাকশন নিজস্ব, আমার ব্যবসায়ী ভাইরা আশা করি এই ভিডিওর দ্বারা উপকৃত হবে, পাইকারিতে সরাসরি আপনার কাছ থেকে কিনতে পারবে তো?
আলহামদুলিল্লাহ মহসিন ভাই ভালো আছি। জি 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 অবশ্যই।
আচ্ছা, এই যে স্যাম্পল দেখতে পাচ্ছি, এগুলো সবই তো হচ্ছে আপনাদের লেটেস্ট সব কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কি কি আইটেম মূলত তৈরি করে থাকেন আপনারা?
ভাই, আমরা হচ্ছে ওয়ান পিস, টু পিস, ground, হ্যাঁ বর্তমান সময়ে যে মানে এখন যে রানিং মালগুলো সেই মালগুলো আর কি তৈরি করে থাকি।
আচ্ছা, বর্তমান সময়ে যেগুলো রানিং আইটেম এগুলো চলা চলতেছে নাকি? আচ্ছা, তো দর্শক হয়তো বা আপনারা দেখতেই বুঝতে পারতেছেন কারখানার চিত্র, কারখানাটা সাধারণত এরকমই হয়। তো স্যাম্পল দেখানোর উদ্দেশ্যে রেখেছি কিছু কালেকশন, যেগুলো আপনারা হয়তো পাইকারি কিনতে পারবেন। ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগের মাধ্যমে কালেকশনগুলো দেখতে থাকি। ভাইয়া, ফার্স্ট যে কালেকশন দেখতে পাচ্ছি এটা কি নায়রা কাট স্টাইলে?
এই যে এটা নায়রা কাট, জি, হুম, সুতি কাপড়, হুম,
নায়রা কাট, যেটা হচ্ছে মিয়র ওয়ার্কের মধ্যে থাকবে। হ্যাঁ, আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে না? আচ্ছা, এগুলো কি ভাইয়া সাইজ হয়?
না এগুলো ফ্রি সাইজ, Free size.
ফ্রি সাইজ হবে। আচ্ছা, কত করে থাকবে রেট হোলসেল?
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা, নায়রা কাট।
অনলি দুইশো তিরিশ টাকায় আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে দর্শকরা নাকি?
জি
ওকে, তো দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, প্লিজ রিকোয়েস্ট করব। শুধুমাত্র ব্যবসায়ীরা পাইকারির উদ্দেশ্যে যোগাযোগ করবেন, যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নিতে পারছেন। এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে আসছে, সেম ওই ক্যাটাগরির মধ্যেই, এটা হচ্ছে কালার চেঞ্জ, সেম রেটে ভাইয়া দুইশো তিরিশ।
হ্যাঁ, সে সেম দুশো তিরিশ।
আচ্ছা, আরও কিছু?
আমরা সরাসরি নিজেরা তৈরি করিতে পারি, আমরা ডাইরেক্ট না, আমাদের নিজস্ব নিজেদের কারখানা আছে, আমরা নিজেরা তৈরি করি, সেজন্য আর কি আমরা মানে একবার ডাইরেক্ট ডাইরেক্ট আমরা একবার হ্যাঁ একবার একবার আমরা সীমিত লাভ করে মাল সেল করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ডাইরেক্ট রেট যেটা আছে প্রোডাকশন রেট, সেই রেটে দিচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ওয়ান পিস, যেটা হচ্ছে আপনার নায়রা কাট স্টাইলে আসছে, পিওর সুতির মধ্যে। এগুলো প্রাইস থাকবে অনলি দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
কালার অনেকগুলো আছে,
সারা বাংলাদেশে তো ভাইয়া আপনারা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারেন কন্ডিশনে নাকি?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিই, হ্যাঁ কন্ডিশনে দিতে পারি।
কন্ডিশনে দিতে পারবেন। সর্বনিম্ন কত টাকার মাল দিলে দিবেন আপনারা?
সর্বনিম্ন
একটা অ্যামাউন্ট ধরুন দেখা গেল কথার কথা, একটা ব্যবসায়ী যদি মানে মিনিমাম দশ হাজার টাকা মাল না নিলে তো হয় না, তো সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশন কুরিয়ারে দিয়ে দিবেন, এর উপরে যত টাকার মালই নেক।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম দশ হাজার। হ্যাঁ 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 হ্যাঁ, এর উপরে যত টাকা মাল আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো অনলি দুইশো তিরিশ টাকায় সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে। সাইজ থাকবে প্রত্যেকটারই ফ্রি সাইজ নাকি?
ফ্রি সাইজ, আমাদের এখানে কোনো সাইজ হয় না, সবই ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো, আচ্ছা এই যে আইটেমগুলো দেখাচ্ছি ভাই, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কি আবার কালারও আছে?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ডিজাইনের ভিতরে কালার আছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো আসছে কিন্তু লেটেস্ট আইটেম, এগুলো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ভাই প্রিন্টের কি কালার গ্যারান্টি আছে? হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের আমাদের প্রিন্টের কালার গ্যারান্টি, রং উঠবে না, রং কোষ guarantee।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, Latest latest one piece আসছে, যেগুলো বর্তমান সময় খুবই ভাইরাল কালেকশন।
হ্যাঁ,
অনেকেই তো ভাই যতটুকু শুনলাম আপনাদের কাছ থেকে মাল নিয়েও আবার সারা বাংলাদেশে পাইকারি বেচতেছে।
সারা বাংলাদেশে আমাদের কাছে নিয়ে আবার ওরা পাইকারি বিক্রি করে।
আবার এই যে নিউ মার্কেট গাউসিয়ার যত ব্যবসায়ীরা আছে আপনাদের কাছ থেকে মাল নিতেছে, অনেকে আছে সদরঘাটের ব্যবসায়ী যারা আছে ওরাও আপনাদের কাছ থেকে মাল নিতেছে।
হ্যাঁ, আমাদের কাছে মাল নেয় ডাইরেক্ট, সরাসরি আমাদের কাছে নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের কাছে সদরঘাট যে ইয়া ইয়াতে যে নিউ মার্কেট, হ্যাঁ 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 হ্যাঁ,
নিউ মার্কেটে যে আপনার অনেক ব্যবসায়ীরা আছে যারা অনেকেই হয়তো বা আপনারা জানেন, এখান থেকেই কিন্তু তারা মাল নিয়ে ভালো টাকা লাভে সেল করে যাচ্ছে খুচরা। তা আপনারা যদি সরাসরি মাদার হোলসেলারের সন্ধান পেয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কেনায় জেতা, ঠিক না?
জি জি,
এগুলো তো ভাই আপনাদের কাছ থেকে মাল নিয়ে অনেকে হোলসেল করতেছে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা বেশি দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা দুশো তিরিশ করে বেচতেছি, অনেকে আমাদের কাছ থেকে নিয়ে তিনশো গেছে, একবার তিনশো তিনশো পাইকারি বিক্রি করে, ঠিক আছে।
হুম, তিনশো পাইকারি বেচতেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তো আমরা হচ্ছে আমাদের তো ভাই পার্টি দরকার, আমাদের হচ্ছে পাইকারি বিক্রি করি আমরা, আমাদের অত লাভ করা দরকার, আমরা সীমিত লাভ করলে আমরা সন্তুষ্ট।
আচ্ছা সরাসরি যেন ডিস্ট্রিক্টের যত খুচরা ব্যবসায়ীরা আছে যোগাযোগ করে আপনার কাছ থেকে মাল নিতে পারে, ভিডিওটা দেয়া আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করবে এই জন্য আর কি আসলে ভিডিও দেওয়া আর কি।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকায় দর্শক।
হুম
অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা যারা করতে চান দুইশো তিরিশ টাকা করে মাল নিলে একশো পিসের দাম আসবে মাত্র তেইশ হাজার।
হুম হুম হুম
মিলায় জিলায় আইটেম নিয়েও কিন্তু আপনারা একটা ব্যবসা স্টার্ট করতে পারেন।
হ্যাঁ,
যারা বেকার আছেন, অনেক আপুরা আছেন, স্টুডেন্টরা আছেন, অনলাইনে ব্যবসা করতে চান, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম,
প্রাইস হচ্ছে অনলি দুশো, এগুলো আবার হচ্ছে দুশো তিরিশ টাকা, এগুলো ঘের, ঘেরের মধ্যে।
ঘের ঘের, হ্যাঁ, গো এই সামনে ফিতা আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু একটা মজার বিষয় দর্শক, এই যে মেজারমেন্ট দেওয়া আছে, হ্যাঁ ফিতা সহ মেজারমেন্ট দেওয়া আছে, পিওর সুতির মধ্যে এই আইটেমগুলো।
হ্যাঁ, হুম,
আর এই যে সিকুয়েন্স কাজ দেখেন,
ডিজাইনের অভাব নেই, আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
ওকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন দর্শক।
এগুলো সব দুশো তিরিশ টাকা, এই যে যে ডিজাইনগুলো দেখাচ্ছে সবই দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা রেটের না, এটা আসছে ঘের হবে আবার নায়রা কাট স্টাইলে।
হ্যাঁ, সবই দুশো তিরিশ টাকা। হ্যাঁ, নাইরাও আছে, আবার গোলও আছে, নাইরাও আছে, গোলও আছে।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
অনলি দুইশো তিরিশ টাকা করে চমৎকার এই কালেকশনগুলো। ভাইয়া অনেক কাস্টমাররা আছে আপনাদের নাম্বারটা পেয়ে হয়তো বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে অনেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে চাইবে, কারণ সবাই তো আর আসতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্যা নেই, দেখাতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, তো তারা কি নেওয়া সম্ভব? বা অনেকে ছবি চাইবে যে ভাই আমাকে মালের কয়টা ছবি দেন, আমি দেখে আপনার কাছ থেকে অর্ডার দিব।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এই যে আমাদের এই যে ভিডিওগুলো দেখা যাচ্ছে, যেই কোনো মানে মাল স্ক্রিনশট মানে আমাদের দিবে হোয়াটসঅ্যাপে, আমরা হইতেছে হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো।
ওইভাবে আপনার পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা
আবার আমাদের আবার নিজস্ব আরও অনেক অনেক ডিজাইন নামে তো ওইগুলো আমি দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো ভিডিও কলেও দেখে নিতে পারবেন দর্শক। প্রাইস হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকায় এগুলো, যা বর্তমানে সবচেয়ে হিট, একদম পিওর সুতি, অনলি দুইশো তিরিশ টাকা করে।
অনলি দুশো তিরিশ টাকা। হ্যাঁ, এগুলো সব সুতি, সব নায়রা গোল, দুশো তিরিশ টাকা। ডাইরেক্ট আমরা মানে পাইকারি বিক্রি করি তো, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, আমরা এগুলো নিজস্ব নিজেরাই পাইকারি সেল করি।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, স্যাম্পল কিন্তু প্রচুর খুলে রেখেছি আমরা দেখানোর উদ্দেশ্যে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রতিটা মালের সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনলি দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা,
আর বুকের ডিজাইন কিন্তু এক একটার এক এক রকম।
এক একটা এক এক রকম।
নিত্য নতুন যত কালেকশন আসছে দেখাচ্ছি আজকে আপনাদের কাছে দর্শক, অনলি দুইশো তিরিশ টাকা করে, যেমন
হুম, আপনাদের যার যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, মেরে আমাদেরকে মানে দেখা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা বলে দেবো, সমস্যা নেই।
পাঠায় দিবে। আচ্ছা, তো যেহেতু সামনে একটা কোরবানির সিজন আছে দর্শক, অল্প কয়েকদিনের সিজনে, এর মধ্যেও কিন্তু একটা ভালো বেচা কেনা লাগে, আপনারা চাইলে নিতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ডিস্ট্রিক্ট পর্যায়ের যত ব্যবসায়ী ভাইরা আছেন ছড়ে আসবেন সরাসরি ওনাদের ঠিকানায়।
হুম,
ভাইয়া আমরা আমাদেরকে একটু ঠিকানাটা একটু বলে দেন তো, আপনাদের এখানে আসলে কিভাবে আসতে পারবে?
আমাদের এখানে আসতে হবে ওই ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর আবু সাদের বাজার, এই কথা বলে সবাই চিনবে, ঠিক আছে। এখানে যে হাজারিবাগ আসবেন, হাজারিবাগে এসে একটা রিক্সা নিলে হবে, কামরাঙ্গীরচর চাঁন মসজিদ যাবো।
আচ্ছা,
এখানে আসলে আমরা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে আরেকটা কালেকশন,
হাজারিবাগ কামরাঙ্গীরচর।
এই পাশে আরেকটা ডিজাইন আছে, চমৎকার একটা ডিজাইন দেখেন, বুকের কাজটা দারুণ। এগুলোও সেম দুইশো তিরিশ টাকা করে থাকবে, অনলি দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো দুইশো তিরিশ টাকা, সব দুইশো তিরিশ।
দেখেন,
এই যে যে সুতি জামাগুলো দেখা যাচ্ছে এগুলো সবই দুইশো তিরিশ টাকা।
তো মজার একটা বিষয় হচ্ছে অনেক ব্যবসায়ীরা অনেকভাবেই ভিডিও দিয়েছে, এক এক আইটেমের দেখা গেলো এক একটা ডিজাইনের উপরে রেট পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বাড়ায় বলে, এখানে কিন্তু সব এভারেজ রেটে পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এভারেজ আমাদের সুতি আইটেম যেগুলো আছে এগুলো এভারেজ রেট দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে।
আমরা সীমিত লাভ করি ভাই, আমরা বেশি একটা লাভ করি না তো, মানে আমাদের দরকার সেল, আমাদের দরকার সেল, এই জন্য আর কি আমরা সীমিত লাভ করি।
আচ্ছা, আপনাদের সেলটা বেশি প্রফিটটা কম, সেই হিসেবে কিন্তু ওনাদের একটা ভালো প্রফিটও হয়, কারণ সেল যেহেতু বেশি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার, প্রাইস অনলি দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা।
কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই দর্শক।
কালার অভাব নাই, ডিজাইনের অভাব নেই।
চমৎকার সব কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু বিসমিল্লাহ ফ্যাশনে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা দারুণ দারুণ কালেকশন বিসমিল্লাহ গার্মেন্টসের।
হুম,
এই কালেকশনগুলো কিন্তু
এগুলো নায়রা কাট, চায়না কাপড়, লিলেন।
চায়না লিলেনের মধ্যে আসছে, নায়রা কাট, বুকে একটা লেস কাটিং কাজ হবে কিন্তু, সিকুয়েন্সের কাজ, হ্যাঁ, আর সাইড প্যানেলে লেস থাকবে, দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা হচ্ছে রেট হতেছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এগুলো আবার রেট হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, চায়না লিলেন নায়রা কাট।
আচ্ছা, চায়না লিলেন যেগুলো, আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কালার আছে অনেক, প্রায় অনেক কালার আছে, এত কালার তো দেখা সম্ভব না। কালার প্রায় প্রায় বিশ ত্রিশটা কালার আছে, এতগুলো দেখ।
স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, এক একটা ডিজাইনে বিশ ত্রিশটা কালার হয়।
হ্যাঁ, এক একটা ডিজাইনে বিশ ত্রিশটা কালার,
আচ্ছা, এই যে ঝুরি প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে চায়না লিলেন যেগুলো, হ্যাঁ, এক একটার এক এক স্টাইল, এক একটার এক এক রকম আছে।
মানে প্রিন্টের অভাব নেই, অনেক প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু আমরা টু পিসের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষে টু পিসের কিছু কালেকশন আছে, এগুলো তলে আছে, এগুলো দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো সবই দুইশো পঞ্চাশ, নায়রা কাট, চায়না কাপড়।
চায়না লিলেনের মধ্যে দেখেন।
এই রেটে কোথায় পাবেন দেখেন, সরাসরি মাদার হোলসেলারের কাছে আসলেই কিন্তু এই রেটে পাওয়া সম্ভব, নাহলে আশা করি না আর কোথাও ভাই এর থেকে কমে তো আর মনে হয় না কোথাও দিতে পারবে।
না না না, আর কেউ দিতে পারবে না, আমরা ডাইরেক্ট নিজেরা তৈরি করি তো এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা চায়না লিলেনের মধ্যে ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে থাকবে।
কালার আছে, অনেক প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই, অনেক প্রিন্ট।
প্রাইস অনলি আড়াইশো টাকা করে।
যার যে প্রিন্ট পছন্দ তারা শুধু স্ক্রিনশট মানে আমাদেরকে দিবেন, আমরা মাল দিতে পারবো, যত মাল লাগবে দিতে পারবো, সমস্যা নেই।
এই যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন যদি একটা ভাইয়া অনেক বেকার মানুষরা যারা আমি বললাম যেরকম স্টুডেন্ট আছে, অনেক মহিলা বা মেয়েরা আছে, আপুরা আছে, তো ওরা তো ব্যবসা করতে চায় বলতো, তার পুঁজিবারটা বেশি থাকেও না।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার টাকার মালও তো নিলে দিবেন নাকি
হ্যাঁ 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 পাঁচ হাজার টাকা মাল নিলেও আমি দেবো।
মিলে জিলে যদি নেয়?
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা যদি মাল নেয় আমি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, অনলি আড়াইশো টাকা করে এই ধরনের ওয়ান পিস নিয়ে আপনারা কিন্তু চোখ বন্ধ করে পাঁচশো টাকা না হলেও চারশো টাকা তো সেল করতে পারবে অনায়াসে।
হুম হ্যাঁ হ্যাঁ একটা চোখ বুজে চারশো টাকা বেচতে পারবো।
চারশো বিক্রি করলেও দেড়শো টাকা পার পিসের লাভ। দর্শক দেখেন
হুম চায়না কাপড়, নায়রা কাট, এগুলো অনেক আমরা প্রচন্ড পরিমাণে সেল করি ভাই, এগুলো অনেক চাহিদা।
চমৎকার এই ধরনের কালেকশনগুলো। তো যেহেতু নিউ মার্কেট গাউসিয়ার ব্যবসায়ীরা এখান থেকে মাল নেয়, আপনারা কেন আর ওইখানে যাবেন, সরাসরি চলে আসবেন।
হুম সরাসরি এখানে চলে আসবেন।
অনেকে আছেন সদরঘাটে ঘুরতে, বা অনেকেই আছেন বিভিন্ন জায়গায়, বঙ্গবাজারেও কিন্তু অনেক ব্যবসায়ীরা আছে।
বঙ্গবাজার, বঙ্গবাজার, জি বঙ্গবাজারের ব্যবসায়ী উল্টা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ওরা আবার মানে হ্যাঁ ওরা আবার পাইকারি সেল করে।
বঙ্গবাজারের ব্যবসায়ীরাও তো আপনার কাছ থেকে মাল নেয়, মাল নিয়ে পাইকারি সেল করতেছে। তো এই জায়গায় যদি চলে আসেন তাহলে আর দশ জায়গায় ঘোরা লাগলো না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কিন্তু ছিল এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা, এটা একটু গাউন স্টাইলে, কিন্তু এটা হচ্ছে গলাটা মেহজাবিন স্টাইল।
এই যেটা হচ্ছে গোল, হ্যাঁ এই যে ফিতা আছে সামনে, হ্যাঁ সামনে যে শার্ট প্লেট আছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এগুলো সেম রেট দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো দুইশো পঞ্চাশ।
ঝুরি প্রিন্ট অরিজিনাল চায়না লিলেনের মধ্যে কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা গোল জামা,
আচ্ছা, গাউন স্টাইল এক কথায় বলতে গেলে।
কলার আলা, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে চায়না লিলেন।
দুইশো পঞ্চাশ টাকা।
চায়না লিলেনের বলার কিছু নাই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড নাকি ভাই?
হুম হুম জি জি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন ঝুরি প্রিন্টের এই মালগুলোর চাহিদা কিন্তু প্রচুর। হ্যাঁ, যারা নিতে চান সরাসরি যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।
হুম
এ হচ্ছে একটা বড় ছাপার মধ্যে আসছে, সেম কাটিংয়ের মধ্যে, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এক কথায় বলবো দর্শক, দশ জায়গায় না ঘুরে সঠিক জায়গা চিনেন, সঠিক জায়গা চিনলে সঠিক প্রাইজে কিনতে পারবেন, আর সঠিক প্রাইজে কিনতে পারলে বিক্রি করে কিন্তু লাভ করতে পারবেন। আর বিক্রি করে লাভ করে কিন্তু মজার বিষয় হচ্ছে ব্যবসাটা আসলে আপনি টিকিয়ে রাখতে পারবেন।
জি জি জি।
এই ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে দেখেন, চমৎকার, অনলি দুইশো পঞ্চাশ। এই যে কালার দেখেন, মানে সব হচ্ছে ওয়াও ওয়াও স্টাইলের কালার, অসাধারণ সব কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন আছে, এটা স্যামসাং কাপড়, কামিজ, হ্যাঁ কামিজ ওয়ান পিস।
এইটা আসছে ফেব্রিকটা কামিজ কাট না? আচ্ছা, এই যে জিনিসটা এটা কিন্তু কিছুটা আড়ঙের যে কাপড়গুলো সেই ক্যাটাগরির কাপড়, এটা হচ্ছে স্যামসাং ফেব্রিকের মধ্যে লেস কাটিং ডিজাইন হবে, হাতায়ও লেস প্যানেল কাজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি
আর নিচের অংশটা হচ্ছে এই কামিজ স্টাইলে।
হ্যাঁ এটাও রেট আড়াইশো, দুইশো পঞ্চাশ।
এটা রেট কত? দুইশো পঞ্চাশই? আচ্ছা দেখেন দর্শক, অন্য জায়গায় হয়তো বা এইসব মালই আপনারা তিনশো টাকা দিয়ে কিনা লাগে, এখানে আসলে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল থাকবে। স্যামসাং কাপড়ের মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, অনেক জায়গা তো ভাই আমরা ভিডিও দেখে দেখাই বা ভিডিও দিয়েছি, অনেকে তো ভাই ছয় পিসের বান্ডিল থাকে, ছয়টা করে কালার থাকে।
হুম
হ্যাঁ, আপনার এখানে তো ভাই কালারের অভাব নেই দেখতেছি,
আমাদের আসলে বান্ডিল তেমন করি না, কারণ আমাদের মানে হ্যাঁ আমাদের অনেক পরিমাণ মাল, অনেক কালার হয়, অনেক কালার হয়, এই জন্য আসলে আমরা বান্ডিল করি না।
যার যে কালার ভালো লাগতেছে বাইছা বাইছা নিয়ে নিতেছে নাকি? আচ্ছা, বান্ডিল করা হয় না,
এক একটা কালার যে যার যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই।
যত পিস চান।
হ্যাঁ
এবং কি এমনও আছে ভাইয়া, অনেক ব্যবসায়ীরা আছে, ধরেন সে একটা মাল বিক্রি করতেছে, খুব হিট, সে ওই মালটা মার্কেটে পাইতেছে না, আপনার কাছে ওই মালটা দিয়ে সে স্যাম্পল দিল যে ভাই আমাকে এই মালটা বানায় দেন, যেহেতু আপনার কারখানা আছে নিজের,
হুম হ্যাঁ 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 পারবো পারবো, কোনো সমস্যা নেই। জি জি, আমাকে খালি স্যাম্পল দিবে, আমি নগদে এই স্যাম্পলটা এই সেম সেম মাল বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
বানায় দিতে পারবেন। তো দর্শক দেখেন, কারখানা থেকে যদি নেন সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হিট কালেকশনও কিছু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
জি
হ্যাঁ, এই যে দেখেন প্রাইস, এগুলো কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা, চমৎকার সব কালার।
দুশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন, এটাও সেম।
এটাও সেম প্রাইস। এটার আবার লেসের মধ্যে একটা চমৎকার একটা মিরর ওয়ার্ক আছে, দর্শক দেখতে পাচ্ছেন, দূর থেকে মনে হবে কিছু কারচুপি স্টাইলের কাজ।
হ্যাঁ জি, গ্লাস। হুম হুম এটা এটাও স্যামসাং কাপড়,
এটাও স্যামসাং কাপড়ের মধ্যে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ।
দেখেন কে না পছন্দ করবে, পছন্দ করার মতো কালেকশন। দুইশো পঞ্চাশে নিয়ে এইসব মালগুলো কিন্তু অনায়াসে পাঁচশো করে সেল হয়। হ্যাঁ, যারা খুচরা সেল করে থাকে, যারা আছেন আপনারা অনলাইন ব্যবসায়ীও যারা আছেন তারাও কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ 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 হুম
ভাইয়ের সাথে শুধুমাত্র যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারছেন।
হুম
এই যে দেখেন, অসম্ভব সুন্দর ব্যতিক্রমী কিছু কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, ফার্স্ট ক্লাস ডিজাইন।
দুইশো পঞ্চাশ।
প্রচুর পরিমাণ স্যাম্পল রেখেছি দর্শক, শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের ডিজাইন অনেক তো, অনেক কালার, অনেক ডিজাইন, আসলে ভিডিও দেখাইতে দেখাইতে অনেক মানে সময় লেগে যায় এমন অবস্থা আর কি।
হ্যাঁ, এই তো শেষ পর্যন্তই দেখতে বলতেছি এই কারণে, কারণ আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন উপকার হবে, নতুন নতুন যে কালেকশনগুলো পেয়ে যাবেন। এইটা আইটেমটা কি ভাই, চায়না নিলে নেই?
এটা এটাও চায়না লিলেন, এটা হচ্ছে গোলগোলা, ওটা দেখাইছে কলাওয়ালা, এটাও গোলগোলা।
আচ্ছা, গোল গোলা আবার বুতামও আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এটা অল ওভার প্রিন্ট হবে। আর প্রত্যেকটা মালের ভাইয়া ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি দিচ্ছেন তো, কোনো ছেঁড়া ফাটা বা কোনো সমস্যা হবে না,
না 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 কোনো সমস্যা নাই, যদি মানে বাইসে যেরকম হয় আমাদের চেঞ্জ করার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হ্যাঁ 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 কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে দিতে পারবে। আচ্ছা, এইগুলোর প্রাইস কত ছিল?
এগুলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি
দেখতে থাকি একটার পর একটা, ঝুরি প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ, ফার্স্ট ক্লাস প্রিন্ট। কাপড়ের কোয়ালিটি আসলে বলার কিছু নেই, এসে ধরে দেখলেই বুঝতে পারবেন, আরামদায়ক।
অনেক সফট, চায়না লিলেন কাপড়টা অনেক সফট, পরে গরমের জন্য অনেক আরাম।
এই যে দেখেন, অনলি দুইশো পঞ্চাশ। দয়া করে কেউ আবার ওই খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, আমরা বরাবরই ভিডিওতে বলে থাকি শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে ভিডিওগুলো দেয়া।
হুম হুম জি,
তো অনেকে আছেন ভাই আমি দুই চার দশ পিস মাল নিব, আমাকে পাঠাই দেন, দয়া করে রিকোয়েস্ট করতেছি আপনারা খুচরা কিন্তু কেনার জন্য ফোন দিবেন না,
পাইকারি যারা নেবেন তারাই শুধু লক করবেন।
শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে। আপনারা চাইলে এখান থেকে নিয়েও আপনার এলাকায় পাইকারি সেল করতে পারেন, একটা ভালো প্রফিট করতে পারবেন, কারণ হোলসেলে এইসব মালের সেল বেশি।
হ্যাঁ
এই যে দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকায় চমৎকার সব কালেকশনগুলো।
একদম রিজনেবল প্রাইস। এইসব মালগুলো অন্য জায়গা থেকে আপনাদের হয়তো বা বিশ থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে কেনা লাগে, কিন্তু সঠিক জায়গায় কিনতে পারলে প্রাইসে কিন্তু আপনারা
বেশি। অন্য অন্য জায়গায় এইসব মাল দুশো আশি, দুশো নব্বই, কিন্তু আমরা আড়াইশো।
এরকম রেটে বিক্রি করে মিনিমাম পঞ্চাশ টাকা তো লাভ করবেই তারা আপনাদের কাছ থেকে নিয়ে।
জি হ্যাঁ, এক এক, হ্যাঁ
এই যে দেখেন ভাই, ওরে সেই কালেকশন, কালারগুলো যেমন ডিজাইনগুলো কিন্তু তেমন সুন্দর। এই হচ্ছে আরেকটা ঝুরি প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ। তো এখন চলে আসলাম টু পিসের মধ্যে নাকি?
এখন টু পিস।
টু পিস কি এগুলো কি কটন ফেব্রিকের মধ্যে?
হ্যাঁ, এখন হলো টু পিস। হ্যাঁ, কটন ফেব্রিক্স, গার্মেন্টস কাপড়।
আচ্ছা, লেস কাটিংয়ের একটা ডিজাইন থাকবে গলায় আর হাতায়, পাশাপাশি নিচের একটা প্যানেলে লেসের কাটিং করা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে জামাটা। এগুলো কি সাইজ হয় না free size?
না, এগুলো ফ্রি সাইজ, আমরা সবই ফ্রি সাইজ বানাই।
Free size. টু পিস কত দিচ্ছেন?
অনলি দুইশো ষাট।
দুইশো ষাট টাকা করে। তার মানে এই যে এটার সাথে টু পিসের এটা হচ্ছে পায়জামাটা।
হুম, এই যেটা সালোয়ার।
পায়জামাটা কি ভাই একটু দেখি আমরা। পায়জামায় কিন্তু অনেকেরই কমপ্লেন থাকে টু পিসে পায়জামার সমস্যা হয়। হ্যাঁ, আচ্ছা, পারফেক্ট সাইজ এবং কি হাই কলি দেওয়া আছে নাকি?
না, আমাদের পায়জামাগুলো একদম পুরো পারফেক্ট সাইজ আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, হাই কলি দেওয়া আছে, মেয়েদের পরে আরাম পাবে আর কি, কোনো সমস্যা হবে না।
হাই কলি সহকারে। আচ্ছা, আর এ হচ্ছে আপনার পুরো ম্যাচিং টু পিস থাকবে কত বলছেন? দুইশো, অনলি দুইশো ষাট টাকা করে এই যে টু পিসগুলো।
দুইশো ষাট টাকা। হ্যাঁ, দুইশো ষাট টাকা করে টু পিস। কালার আছে অনেকগুলা, কিন্তু এখানে এত তো কালার দেখা তো সম্ভব না, সেজন্য আর কি।
স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। এই যে এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা। হুম, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা টু পিসে এরকম সালোয়ার ম্যাচিং পেয়ে যাচ্ছেন অনলি দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, দুইশো ষাট টাকা করে।
দেখেন অসম্ভব সুন্দর, দারুণ কিছু কালেকশন পেতে চাইলে আসতে হবে বিসমিল্লাহ গার্মেন্টসে।
হুম,
এটার সালোয়ারটা ছিল এটা, সবগুলো কিন্তু ম্যাচিং প্রিন্টের সালোয়ার থাকবে আর কি। হ্যাঁ, ওরে ভাই, এটা তো ফার্স্ট ক্লাস একটা কালার, এটা তো খুব চাহিদা আছে মনে হয় এই মালটা, না?
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ, অনেক, মানে আমাদের এখানে যে কটা প্রিন্ট দেখতেছেন সবগুলো রানিং।
এটার সাথে হুম, এটারও কিন্তু সালোয়ারটা হচ্ছে ম্যাচিং এরকম থাকবে। টু পিসের একটা চাহিদা বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি, কারণ মহিলারা রাফ ইউজের জন্য এই টু পিসগুলো ইউজ করে।
হুম,
তা আপনারা চাইলে নিতে পারেন দুইশো ষাট টাকা করে কিনে, এগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল হচ্ছে।
এই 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 এইটা একটা কথা বলি, এই যে আমরা দুইশো ষাট করে বিক্রি করি, এটা হচ্ছে বাইরের দোকানদাররা, হ্যাঁ, ওরা হইতেছে তিনশো করে বিক্রি করে পাইকারি, কিন্তু আমরা দুইশো ষাট টাকা দিতেছি, কারণ আমরা নিজেরা তৈরি করি।
হুম, পাইকারি। আচ্ছা দেখেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা যদি এক পিস মালে কম পান, একশো পিস মালে ভাই বহুত টাকা ভাই, চার হাজার টাকা প্রায় কম নাকি?
বহুত টাকা, বহুত টাকা কম। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, অনলি দুইশো ষাট টাকা করে ম্যাচিং সালোয়ার সহকারে সুন্দর টু পিস।
দুইশো ষাট টাকা করে, অনলি দুইশো ষাট টাকা।
কালার আছে প্রত্যেকটার মধ্যে তো অনেকগুলো কালার না,
হ্যাঁ, প্রত্যেকটা কালারে, মানে প্রত্যেকটা প্রিন্টের ভিতরে দুইটা তিনটা করে কালার।
দুইটা তিনটা করে কালার। এই যে টু পিসের সালোয়ারটা এই হচ্ছে, আর এটা আসলে সেম ওটার মধ্যে ব্লু ছিল, এটা হলো ব্ল্যাক।
হ্যাঁ,
এরকম করে ম্যাচিং ম্যাচিং আপনারা টু পিসগুলো পেয়ে যাচ্ছেন দুইশো ষাট টাকা করে।
হুম,
চমৎকার, পিওর সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কিন্তু এগুলা।
অনেক আরাম, কাপড় অনেক সফট। হুম,
হুম, ভাই অনেক জায়গায় একটা বিষয় দেখছি, আপনার খেয়াল করে দেখলাম, আমি তো ভিডিও দিয়েছি অনেক জায়গায়, অনেকে একশো ত্রিশ টাকায় মাল দেয়, একশো দেড়শো টাকা, একশো ষাট টাকায় ওয়ান পিস দেয়, কীভাবে দেয় ভাই?
হ্যাঁ, ওগুলো ওগুলো ভাইয়া মানে কি বলবো, বডি কম, ঘের কম, আর হইতেছে কাপড় খুবই বাজে কাপড়।
মানে যত গুড় ততই মিঠা,
হ্যাঁ, একটা হচ্ছে ধোয়া দিলে এই জামা আর পরতে পারবে না।
মানে যত গুড় ততই মিঠা, যেমন জিনিস তেমন দামি হবে নাকি?
হ্যাঁ, যত গুঁড়ো ওরকম ওরকমই ওরকমই। এই জন্য আসলে আমরা ওই টাইপের মাল বানাই না ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা জানি একটা জামা বানাই জানি মেয়েরা একে কম পক্ষে হলেও তিন চার মাস পরতে পারে, ঠিক আছে,
আচ্ছা, এটাও ছিল সেম ওয়ান পিস দুইশো ষাট টাকা করে।
রাফ ইউজ করতে পারে, এরকম জামাই বানাই আমরা। আমাদের যে আমাদের যে কটা জামা দেখালাম এগুলো সবই রং কোষ গ্যারান্টি, এগুলো এগুলো ধুলে একটু রং উঠবে না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু এটা হচ্ছে, এটা তো মনে হয় সালোয়ারটা রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা সালোয়ার ম্যাচিং আছে।
যে স্যাম্পল, স্যাম্পল দেখালাম আর কি।
হ্যাঁ, এটা স্যাম্পল ম্যাচিং আছে, এটা এটা সালোয়ারটা ম্যাচিং আছে,
আচ্ছা, এই যে দেখেন ফার্স্ট ক্লাস একটা প্রিন্ট, পিওর সুতির মধ্যে, অনলি দুইশো ষাট টাকা করে, সেম ম্যাচিং থাকবে সালোয়ার, হ্যাঁ ফ্রি সাইজ সালোয়ার।
প্রত্যেকটা সালোয়ার ম্যাচিং।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটারও সালোয়ারটা মানে রেডি হচ্ছে, মাত্র বডিটা দেখালাম আর কি।
হ্যাঁ, এটার সালোয়ারটা রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো চাইলে কোয়ান্টিটি অ্যামাউন্টের মাল নিতে পারবেন আপনারা, হ্যাঁ দু চার পাঁচশো পিসও যদি চান একসাথে ভাইয়া দেওয়া সম্ভব আছে, কারণ যেহেতু ওনাদের নিজস্ব কারখানা।
হুম, হ্যাঁ, যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই। হুম,
এই হচ্ছে এটার সালোয়ার। তো ভাই এগুলো তো স্যাম্পল দেখালাম, আরও কিছু এই যে পাশে দেখা যাচ্ছে সারি সারি রাখা, হ্যাঁ এগুলো সব হচ্ছে মূলত মাল আপনাদের রেডি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এগুলো আবার অনেক ব্যবসায়ীরা এখান থেকে এসে এসে নিয়ে যাচ্ছে।
এখানে এখানে এসে নিয়ে যায়।
তো দর্শক এইরকম চমৎকার কিছু কালেকশন পেতে চাইলে বরাবরই বলছি ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, টু পিস ওয়ান পিসের হিউজ পরিমাণ কালেকশন এক জায়গায় এক বসে এক বসে আপনারা নিতে পারবেন। তো ভাইয়া সুজন ভাই, কথা হচ্ছে আমরা তো ভিডিওতে দেখানোর চেষ্টা করি, সব তো আর খুলে দেখানো সম্ভব হয় না, কাস্টমাররা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এ টু জেড সব ডিটেলস পেয়ে যাবে তো।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কথা হচ্ছে শর্টকাটে একটা মানুষ যদি মনে করেন ডিস্ট্রিক্টে থেকে আসে, কিভাবে আসতে পারবে আপনাদের এখানে?
শর্টকাটে এক ডিস্ট্রিক্ট থেকে আসে, হ্যাঁ,
আসার ওয়ে তো কয়েক জায়গা আছে, যেমন অনেক আছে গাবতলী থেকে বেরিবাদের রোড হয়ে শিক্ষণ নামতে হবে, আবার অনেকে আছে সদরঘাট দিয়ে আসলো, সে ওইখান থেকে বেরিবাদের রোড দিয়ে শিক্ষণ নামতে হবে।
শিক্ষণ নামতে পারে, শিক্ষণ, জি,
শিক্ষণ নেমে একটা অটো রিক্সাকে বললেই হবে আপনার চান মসজিদের এখানে এসে আপনাকে ফোন দিতে হবে।
কামরাঙ্গীরচর চাঁন মসজিদ। হ্যাঁ, আমাকে ফোন দিলে হবে, আমি রিসিভ করব।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।